আজকে বাংলাদেশে যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, একটু আগে একটা নিউজ পড়তেছিলাম আমি, যিনি বাংলাদেশের একজন ভদ্র মহিলা, সবাই তাকে সম্মান করে, তিনি অশালীন কোনো কথা বলেন না, আলেমদেরকে ভালোবাসেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, নাম কি? বেগম খালেদা জিয়া। কিন্তু তিনি অসুস্থ, আপনি দেখেন, ওই দিন সেনাকুঞ্জে তিনি গেছেন, এই যাওয়াটা ওনার জন্য কল্যাণকর হয় নাই। অর্থাৎ এটা কেন বললাম, তিনি এখন এমন একটা পর্যায়ে আছে, মানুষের সামনে গেলে, মানুষের ভিড়ে গেলে, মানুষের মধ্য থেকে যে জাম আসে, এটা উনি নেওয়ার মতো আর অবস্থানে নাই। এই যে আমরা যে এতগুলা মানুষ এখানে বসে আছি, আমরা যে শ্বাস ফেলি, এই শ্বাস কিন্তু আপনার আমার গায়েও লাগে নাকি লাগে না? কিন্তু আল্লাহ আমাদের গায়ের মধ্যে একটা শক্তি দিছে, এটা আমরা প্রতিরোধ করতে পারি। কিন্তু খালেদা জিয়া এমন একটা অবস্থানে চলে গেছেন, আল্লাহ তাকে নিয়ে গেছে, মানে এমন অবস্থানে বয়সের কারণে এখন উনি আর এটা বরদাস্ত করতে পারতেছেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, "ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফি।" আমরা যখন অসুস্থ হই, আমাদেরকে সুস্থ করেন কে? আরো জোরে বলেন, কে? আল্লাহ ছাড়া কেউ সুস্থ করতে পারেন? তো বেগম জিয়ার অবস্থা কিন্তু ভালো না, উনি এখন আইসিইউ থেকে সিসিইউতে বোধহয় রাখছে আজকে। অবস্থা খুবই খারাপ। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করেন, আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করেন। আমাদের সবচেয়ে বড় দোয়া থাকবে, যদি আল্লাহর ইলমে এটা থাকে যে ওনার হায়াত আর নাই, তাহলে আল্লাহ যেন তাকে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। মোমেনের দোয়াই তো দুইটা, হয় শেফা, না হয় ইমানের সাথে মৃত্যু। কথা ঠিক কি না? আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন, আমরা চাই। আর আল্লাহ পাক যদি সিদ্ধান্ত নেন ওনাকে নিয়ে যাবেন, তাহলে আল্লাহ যেন কিসের সাথে নিয়ে যায়? ইমানের সাথে যেন আল্লাহ তাকে নেয়।